ড্রামার শুরুতে একটি ছেলে একটি মেয়েকে নিয়ে রুমে আসে আর মেয়েটি বলে তুমি কে? এ বলে মেয়েটি ঘুমিয়ে পড়ে। এরপর সকালবেলা ঘুম থেকে উঠে একটি নোটবুক আর ক্যামেরা দেখতে পাই। নোটবুকে লেখা ছিল, আমার কাছে যা ঠিক লেগেছে আমি তাই করেছি, এই ক্যামেরার মধ্যে সবকিছুই আছে, আমার কথা শোনো, মেয়েদের নিজেদের খেয়াল নিজেদের রাখা উচিত। মেয়েটির নাম শ্যানিং। শ্যানিং বলে কিসের ভিডিও? এ বলে ভিডিওটি দেখে সে লজ্জায় পড়ে যায় আর বলে সেই ছেলেটি যার সাথে শ্যানিং এর ধাক্কা লেগেছিল ছেলেটির নাম জ্যানদাও। আর ফ্ল্যাশব্যাকে একদিন পিছে চলে যায়। সেখানে আমরা দেখতে পাই শ্যানিং অফিসে কাজ করছিল। তখনই তার কলিগ এসে বলে তোমার ফোনে অনেক মেসেজ এসেছে। এ দেখে শ্যানিং তার ম্যামকে বলে আজকে আমার এঙ্গেজমেন্ট, আমি এখন যেতে পারি। তার ম্যামের নাম লিন। লিন ম্যাম বলে যাও। এরপর সে সেখান থেকে তাড়াহুড়ো করে আসার সময় জেনদায়ের সাথে ধাক্কা লেগে সে মূলত আজকে ইতালি থেকে এখানে কাজে এসেছে। শ্যানিং এর বয়ফ্রেন্ড বলে তুমি এত দেরি করছো কেন, আজকে আমাদের এঙ্গেজমেন্ট। এ বলে সেখানে শ্যানিং এর বন্ধুরা চলে আসে। এরপর শ্যানিংকে ভিতরে গিয়ে রেডি হতে বলে। এরপর একটি মেয়ে আসে, শ্যানিং এর বয়ফ্রেন্ড সে মেয়েটির হাত ধরে টেনে নিয়ে যায়, গিয়ে বলে এখানে কেন এসেছো? মেয়েটি বলে আমি প্রেগনেন্ট, এই কথা তোমার মাকে গিয়ে বলবো। এরপর শ্যানিং এর বয়ফ্রেন্ড বলে এই এঙ্গেজমেন্টটার আইডিয়া আমার মার ছিল, পার্টি শেষ হতেই ওনার কাছে তা বলছি, তুমি এখন এখান থেকে যাও। এ বলে সেখানে শ্যানিং চলে আসে, এসে বলে আমি রেডি হয়েছি। শ্যানিং এর বয়ফ্রেন্ড বলে আচ্ছা ঠিক আছে, আমি আমার বন্ধুর সাথে কথা বলছি, এখনই আসছি, তুমি গিয়ে অ্যারেঞ্জমেন্ট দেখো। সেখান থেকে জ্যানদাও সবকিছু দেখছিল। এরপর আমরা দেখতে পাই শ্যানিং এবং তার বয়ফ্রেন্ড এঙ্গেজমেন্টের জন্য স্টেজে উঠেছে। শ্যানিং এর বয়ফ্রেন্ড রিং পরাবে। সেই সময় শ্যানিং এর বয়ফ্রেন্ড বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমাকে তুমি মাফ করে দাও। এরপর সেই মেয়েটি এসে তার প্রেগনেন্টের কাগজগুলো ছুঁড়ে ফেলে দেয়। সবাই সে কাগজগুলো দেখতে পায়। এরপর এই কথা শুনে সবাই মিলে শ্যানিং এর বয়ফ্রেন্ডকে অনেক মারধর করে। এরপর শ্যানিং বলে তোমরা মারামারি বন্ধ করো। এরপর এরপর সবাইকে বলে I am sorry, আজ আমার এঙ্গেজমেন্ট পার্টি ছিল কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে, আর আমার এঙ্গেজমেন্ট পার্টিতে আসার জন্য সবাইকে ধন্যবাদ, আর আপনাদের গিফটগুলো খুব শীঘ্রই আমি ফেরত দিয়ে দেব। শ্যানিং এর কথা শুনে জ্যানদাও তার অতীতে চলে যায়। সেখানে আমরা দেখতে পাই জ্যানদাওকে অনেকগুলো সাংবাদিকরা ঘিরে নিয়েছিল, তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গিয়েছিল। এরপর বর্তমানে চলে আসে। আমরা দেখতে পাই শ্যানিং একটা বারে এসে ড্রিঙ্কস করতে থাকে। সেখানে অনেকগুলো বখাটে ছেলে এসে তাকে বিরক্ত করতে থাকে। ঠিক তখনই জ্যানদাও সেখানে হাজির হয় এবং ছেলেগুলোকে মারধর করে। শ্যানিংকে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপর একটি রুমে নিয়ে আসে আর সেখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। এরপর বর্তমানে চলে আসে। আমরা দেখতে পাই জেনদাও একটি একটি স্ট্রবেরি ফুড খেয়ে চেক করছিল। এরপর আমরা দেখতে পাই শ্যানিং অফিসে আসে আর তার বস লিন তাকে তার অফিসে আসতে বলে। এ মেয়েটা বলে, লিন ম্যাম, তোমার এক্সপিরিয়েন্সের বিষয়ে জানতে চাই। সে বলে, আমিও জানতে চাই। এরপর শ্যানিং বলে, তুমি তোমার কাজে মন দাও, যদি তোমার প্রমোশন হয়ে যায়। এ বলে শ্যানিং তার বসের অফিসে চলে আসে। এরপর লিন শ্যানিংকে কসমেটিক দেয় আর বলে, আশা করি তোমার পছন্দ হবে। তোমার তো দুই সপ্তাহ ছুটি ছিল, এত তাড়াতাড়ি চলে আসলে যে? শ্যানিং বলে, ডেপুটি এডিটরের পোস্টের জন্য ইন্টারভিউ দিতে চাই। লিন বলে, গত সপ্তাহে আমি বলেছিলাম। শ্যানিং বলে, আমি এখনো আমি এই পোস্টের ইন্টারভিউর জন্য এখনো চেষ্টা করতে চাই। লিন বলে, ইতালি হেডকোয়ার্টার অন্য আরেকজনাকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। এরপর জেনদাওকে দেখানো হয়, অর্থাৎ ডেপুটি এডিটরের পোস্টের জন্য জেনদাওকে অ্যাপয়েন্টমেন্ট করেছে। জেনদাও সেখানে একটি জুস তৈরি করে এবং জেনদাও বলে, ট্রাই করো, আর আর আমি এই জুসটার নাম এখনো দিই নাই, নাম খুঁজে আমাকে জানাবে। এ বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা শ্যানিংকে দেখতে পাই একটি সুইমিং পুল দিয়ে আসার সময় দেখতে পাই এক কাপল এনজয় করছিল। সে সময় মেয়েটির হাতে রিং দেখতে পাই। শ্যানিং বলে, সুইমিং পুলে রিং কেউ পরে না, আমার কাছেও রিং আছে। এ বলে সে রিংটা তার ব্যাগে খুঁজতে থাকে এবং বলে, আমার কাছেও আছে। এ বলে রিং হাতে নেয় এবং তার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে যায়। তারপর সে রিংটা পরতে যাবে, এমন সময় দুইটা বাচ্চা দৌড়ে এসে ধাক্কা দিয়ে সুইমিং পুলে পড়েই যাবে। এই সময় জেনদাও এসে তাকে ধরে ফেলে। এরপর তারা দুজনে দুজনাকে ধাক্কা দেয়। শ্যানিং সুইমিং পুলে ঝাঁপ দিয়ে তার রিংটা খুঁজতে থাকে এবং জেনদাও মনে করছে সে ডুবে যাচ্ছে। এই দেখে সে একটি লাঠি নিয়ে তাকে তোলার চেষ্টা করে, কিন্তু শ্যানিং তার রিংটা তোলার চেষ্টা করছিল। যতবারই রিংটা ধরতে যাবে জেনদাও ততই রিংটা সরিয়ে নেয়। এরপর শ্যানিং উঠে বলে, আমি যখন ছোট ছিলাম তখন এই শহরের জুনিয়র গ্রুপের সুইমিং চ্যাম্পিয়ন ছিলাম। সে আরো বলে, এত অল্প পানিতে কেউ ডুবে যেতে পারে, আমাকে ফলো করা বন্ধ করো। এ বলে সে জ্যানদাওকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর শ্যানিং একটি রেস্টুরেন্টে আসে, ওয়েটারকে বলে, আমার একটি টেবিল বুক করা আছে। ওয়েটারটি বলে, সরি ম্যাম, আপনার টেবিলটা ভুলে অন্য আরেকজনকে দিয়েছি। ওয়েটার বলে, কালকের জন্য বুক করে দিব। শ্যানিং বলে, না, আমার আজকেই লাগবে। ওয়েটারটি বলে, স্যার একাই বসে আছেন, স্যারকে বলে দেখি টেবিল শেয়ার করবেন কিনা। এক্সকিউজ মি স্যার, আপনি এই টেবিলটা কি শেয়ার করবেন? স্যার বলে, ওকে, নো প্রবলেম। ওয়েটারটি এসে বলে, এক্সকিউজ মি ম্যাম। স্যার রাজি হয়েছে। এরপর শ্যানিং টেবিলের কাছে এসে দেখে জেনদাও। শ্যানিং বলে, তুমি আবার পিছু নিয়েছো। এরপর জেনদাও ওয়েটারকে বলে, আমি টেবিল শেয়ার করব না, ওনাকে এখান থেকে যেতে বলেন। এরপরই শ্যানিং বলে, ওয়েটার আপনি চলে যান। এরপর শ্যানিং জেনদাওকে বলে, আমি কিছু ছবি তুলব। এরপর শ্যানিং জেনদাওকে বলে, আমি কিছু ছবি তুলব আর্টিকেলের জন্য, প্লিজ ছবি তোলা হয়ে গেলে এখান থেকে চলে যাব। জেনদাও বলে, ছবি তুলতে দিব না। এরপর শ্যানিং অনেক বাহানা করতে থাকে।
এক পর্যায়ে জ্যানদাও রাজি হয়ে যায়। শেনিং ছবি তোলা হয়ে গেলে সেখান থেকে উঠে আসতে লাগে। তখনই ওয়েটারের সাথে ধাক্কা লেগে ক্যামেরাটি পানিতে পড়ে যায়। শেনিং রাগে বলে বলে এবার খুশি তো, এ বলে সেখান থেকে চলে যায়। এরপর এরপর রাতের বেলা আমরা দেখতে পাই শেনিং রুমের মধ্যে কান্না করছিল। তার বন্ধুরা এসে দরজা নক করে, কিন্তু শেনিং দরজা খুলছে না। তার বন্ধুরা বলে দরজা ভেঙে ফেলে, এ বলে দরজা ধাক্কা দিতেই শেনিং দরজা খুলে বলে চলো ড্রিঙ্কস করি। এরপর তারা তারা ড্রিঙ্কস করে নাচতে থাকে, কিন্তু শেনিং এর অনেক কষ্ট পাচ্ছিল। এরপর সকালবেলা বিড়াল জ্যানদাওকে ঘুম থেকে তুলে। তারপর জ্যানদাও অফিসে যাওয়ার জন্য জামাকাপড় পরে ডাইনিং টেবিলে আসে। এরপর সেখানে তার বন্ধু ব্রেকফাস্ট নিয়ে আসে। জ্যানদাও জ্যানদাওয়ের ব্রেকফাস্ট পছন্দ হয় না, কারণ কারণ ডেকোরেশনটা সুন্দর ছিল না। এরপর অফিসে লিন এসে সবাইকে বলে রেডি হয়ে কনফারেন্স রুমে এসো, সেখানে ইম্পর্টেন্ট কিছু অ্যানাউন্সমেন্ট করব। এদিকে শেনিং নতুন সিও আসবে বলে গেটের সামনে অপেক্ষা করছিল। তখনই তার বন্ধু মেসেজ করে বলে সিও তো কনফারেন্স রুমে। একথা শুনে শেনিং দৌড়ে অফিসে এসে কিছু ডকুমেন্ট ফাইল নিয়ে কনফারেন্স রুমের দিকে আসতে থাকে। এদিকে জেনদাওকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে থাকে। ঠিক তখনই শেনিং চলে আসে। এসে দেখে জেনদাও। শেনিং বলে তুমি। আর এখানেই এই পর্ব শেষ হয়ে যায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।